শবে কদরের রাত্রিতে মেয়েদের মাসিক বা হায়েজ হলে কি কি আমল করতে পারবে এবং কি কি পারবে না। শবে কদরের রাত্রে মহিলাদের হায়েজ হইলে বা মাসিক হইলে কি কি আমল করতে পারবে এবং কি কি আমল করতে পারবে না। মা বোনেরা অনেক সময় মনে করে যে আমার তো আমি তো অসুস্থ, আমার সমস্যা, আমার মনে হয় আর কোনো আমল নাই, নাক ডাকায় ঘুমাই। না, আপনার আমল আছে, আপনাকে আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা লক্ষ্য করুন, মা বোনেরা খুব খেয়াল করে শুনুন। একজন মহিলার যখন পিরিয়ড শুরু হয় তখন ছয়টি কাজ তার জন্য নিষিদ্ধ করা হয়েছে। মা বোনদের যখন পিরিয়ড শুরু হয়ে যায় তখন তাদের জন্য ছয়টি কাজ নিষেধ। আর কি কি করতে পারবে আমি বলছি, তবে ছয়টি বিষয় আগে মেসেজ দিয়ে নিই। এক নম্বরে হলো সেই মা, সেই বোন সলাত আদায় করতে পারবে না। যেই মা বোনের পিরিয়ড শুরু হয়ে গেছে, যেই মহিলার পিরিয়ড শুরু হয়ে গেছে, সে সলাত আদায় করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, নামাজ পড়তে পারবে না। দুই নম্বরে রমজানের রোজা রাখতে পারবে না। তিন নম্বরে হলো বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে পারবে না। যদি অসুস্থ অবস্থায় থাকে, পিরিয়ড অবস্থায় বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে পারবে না। চার নম্বরে হলো সে মসজিদে অবস্থান করতে পারবে না, এতেকাফ করতে পারবে না। পাঁচ নম্বরে যেই মহিলার পিরিয়ড শুরু হয়ে গেছে, স্বামীর সঙ্গে ফিজিক্যালি মিলামিশা ফিজিক্যালি মিলামিশা করতে পারবে না। প্রিয় ভাইয়েরা খুব লক্ষ্য করুন, মা বোনেরাও কোরআনুল কারীম সংস্পর্শ করতে পারবে না। কোরআনুল কারীম যেটা মেন কপি আছে, এটাকে তারা সইতে পারবে না, হাত দিতে পারবে না। তবে যদি মোবাইলে কোরআন শরীফ থাকে তাহলে আপনি পড়তে পারেন। যদি আপনার দূর থেকে দেখছেন সেখানে আপনি পড়তে পারবেন, কিন্তু কোরআনের যে মূল কপি এটাতে আপনি হাত দিতে পারবেন না। এই কাজ তার জন্য নিষিদ্ধ, এই ছয়টি কাজ করতে পারবেন। খুব লক্ষণীয় মা বোনেরা খেয়াল করুন, যেগুলো আপনি করতে পারবেন, যে আমলগুলো আপনার জন্য চালু থাকবে। এক নম্বরে আপনি জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ, এই ধরনের যা কিছু দোয়া আপনার মুখস্থ আছে আপনি সেগুলো জপতে থাকেন, পড়তে থাকেন। দুই নম্বরে তওবা ইস্তেগফার আপনি বেশি বেশি পড়বেন, তওবার দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে আপনি দোয়া করতে পারবেন, মোনাজাত করতে পারবেন। আপনি আল্লাহর কাছে আপনার জীবনের যা কিছু চাওয়া পাওয়া সব কিছু আপনার ফরিয়াদ করে আল্লাহর কাছে চাইতে পারবেন। এরপরে চার নম্বরে সেই মহিলার যদি কোরআনের সূরাগুলো মুখস্থ থাকে তাহলে মুখস্থ তেলাওয়াত করতে পারবে। মা বোনদের যদি সূরাগুলো মুখস্থ থাকে, এই সূরা মুখস্থ সূরাগুলো সে পড়তে পারবে এবং মোবাইলের মধ্যে সে পড়তে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে বোঝা গেল যে ছয়টি বিষয় বাদ দিয়ে আপনি যথাযথ যেগুলো আমলের কথাগুলো বললাম মা বোনেরা, এগুলো আমল করবেন। শুয়ে থাকার ঘুমানোর সময় নাই। কদরের রাত্রিগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা চাবেন আল্লাহ পাক সেগুলো দেওয়ার জন্য প্রস্তুত আছেন। কদরের রাত্রিতে আপনি জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ইবাদত যেগুলো আপনার জন্য করা জায়েজ আছে এবং করার সুযোগ আছে, যে আমলগুলো প্রতিপালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, এগুলো আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করবেন যে মালিক আমার চাওয়া পাওয়া যা কিছু আপনার আল্লাহর কাছে তুলে ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই এই আমলগুলো, এই ছয়টি আমল বাদ দিয়ে যেগুলো আমল করার কথা বললাম, এগুলো আমল আল্লাহ রাব্বুল আলামিন যেন মা বোনদেরকে যথাযথ পালন করার তৌফিক দান করেন, আমিন।